গণিমতের মাল বিষয়ে কাঠমোল্লাগণ বরাবরই তাদের বস্তুবাদী দৃষ্টিভঙ্গিকে কোরআনের দর্শনের নামে চালিয়ে দিতে তৎপর। কিন্তু প্রকৃত অর্থে গনিমত বলতে আসলে কি বোঝায়, সুফি সদরুদ্দিন চিশতি রচিত কোরআন দর্শন নামক গ্রন্থ হতে সূরা ফাতাহ এর বিশ নং আয়াতের ব্যাখ্যার মাধ্যমে গনিমতের প্রকৃত দর্শন সম্পর্কে সামান্য একটু ইঙ্গিত প্রদান করা হলো। মহাধনে ধনী বা গণিরূপে আল্লাহ পাক স্বয়ং মানুষের মধ্যে অবস্থান লইয়াছেন। তিনি মানু কিন্তু মানুষ তাহাকে তাহার আপন দুর্বল নারী প্রকৃতি দ্বারা নিজের মধ্যেই বিষয়মোহের আবরণে আবদ্ধ করিয়া রাখিয়াছে। মহাবীর মোজাহেদগণই কেবল নিজের মধ্যে অবস্থানরত আল্লাহর এই বন্দী অবস্থা হইতে তাহাকে মুক্তিদানের প্রচেষ্টা গ্রহণ করিয়া থাকেন। মোজাহেদ তাহার জেহাদে বিজয়ী হইলে আল্লাহর অভিব্যক্তি আল্লাহর গুণরাজিরূপে তাহার নিজের মধ্যে অভিব্যক্ত হইয়া ওঠে। তখন তাহার বাণী আল্লাহর বাণী এবং তাহার কর্মকাণ্ড আল্লাহর কর্মকাণ্ডে পরিণত হয়। দুনিয়ার শক্তি অর্জনের জন্য যত রকম প্রচেষ্টা নেওয়া হয় তাহাকেই যুদ্ধ বলে। আখেরাতে অবস্থান লইয়া অর্থাৎ জান্নাতে অবস্থান লইয়া অতি মানবীয় গুণ অর্জনের জন্য যত রকম প্রচেষ্টা গ্রহণ করা হয় তাহাকেই বলে জেহাদ। মমিন ব্যক্তির নির্দেশ ব্যতীত কোনো প্রচেষ্টাই জেহাদ নহে, বরং সটাই সকলই যুদ্ধ। জেহাদ অর্থাৎ হুজ্জতের সাহায্যে হৃদয়দ্বার উদ্ঘাটিত হইলে আল্লাহ পাক তাহার দাসকে বহু প্রকার গনিমতের অধিকারী করিয়া তোলেন। হুদাইবিয়ার বায়াত গ্রহণ দ্বারা তথা বায়াতে রেজওয়ান উপস্থিত উম্মতে মোহাম্মদীর হৃদয়দ্বার উদ্ঘাটন ত্বরান্বিত হইয়াছে। তাহাদের আত্মোৎসর্গ আল্লাহ পাক সন্তোষের সহিত গ্রহণ করিয়াছেন। অবশ্য ইহাদের মধ্যে যাহারা আত্মোৎসর্গের এই অঙ্গীকার ভঙ্গ করিয়াছে তাহারা আপন নফসের উপরেই উহা ভঙ্গ করিয়াছে, অর্থাৎ নিজেরাই আত্মিকভাবে ক্ষতিগ্রস্ত হইয়াছে। এই ঘটনা পরবর্তী সকল মুমিনের জন্য নফসের কঠিন রুদ্ধদ্বার উদ্ঘাটনের একটি নিদর্শন করিয়া রাখা হইয়াছে। পরম ধৈর্যের সহিত সিরাতুম মুস্তাকিমে স্থান লইতে পারিলে মুক্তি লাভ করা সুনিশ্চিত। মনে রাখতে হবে, গনিমত তথা গনিমা কাসিরাতন অর্থ প্রচুর মূল্যবান ধনরাশি। কাঠমোল্লাগণ বরাবরই তাদের বস্তুবাদী বস্তুবাদী দৃষ্টিভঙ্গিকে কোরআনের দর্শনের নামে চালিয়ে দিয়ে এই গনিমতের মালকে কেন্দ্র করে মহানবী পাকের চরিত্রে কালিমা লেপনের চেষ্টায় সদা তৎপর রয়েছে।